সংসার হয়তো হিসাব করে চালানো যায়, কিন্তু জীবন হিসাব করে চলে না। কারণ আমরা কেউ জানি না কাল আমাদের জন্য কী অপেক্ষা করছে। মানুষ বলে ভাগ্যে যা আছে তাই হবে। আল্লাহ বলেন, আমার কাছে চেয়ে দেখো, ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা আমার আছে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটা দেখছেন, সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome করছি। আর আজকে ব্লগটা শুরু করলাম সকাল থেকে। সকাল থেকে নিয়ে সারাদিনের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব আজকে। আর অনেক খারাপ লাগছে, এখন ব্লগ কি তৈরি করব বুঝে উঠতে পারছি না। দেশের এই পরিস্থিতিতে আমরা যার যতটুকু সামর্থ্য আছে, আমরা চাইবো সবাই যেন আমরা এই পরিস্থিতিতে একে অপরের পাশে থাকতে পারি। আর পরিস্থিতি সামলে উঠে আবারও নতুন জীবনে যেন সুন্দরভাবে সবাই ফিরতে পারে, এই দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে যেন ভালো রাখেন আর এই বিপদ আপদ থেকে যেন সবাইকে হেফাজত করেন, এই দোয়াটাই করি। ফেসবুক বা ইউটিউব খুললেই দেখা যাচ্ছে ফেসবুকে যে পরিমাণ সৎ ও বিবেক সম্পন্ন লোকের বাস, তার 10%ও যদি সমাজে থাকতো তাহলে সমাজ বদলে যেত। আর সবাই দেখছি যে আপনারা দেশে যারা আছেন অনেক সাহায্য সহযোগিতা করছেন। আমরা বিদেশে থেকেও কিন্তু অনেকেই সাহায্য সহযোগিতা করছি আর বিভিন্ন মাধ্যমেই আমরা সহযোগিতা করার চেষ্টা করছি। আমরা চাই সুন্দরভাবে যাদের জন্য আমরা এই কাজগুলো করছি তারা যেন সবাই সঠিকভাবে সব কিছু পায়, সেই দিকে যেন মানে খেয়াল রাখা হয়। আর পরিস্থিতি সবসময় এরকম থাকবে না, ইনশাল্লাহ সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের এই বিপদ আপদ থেকে আমাদের পুরা পরিবারকে এবং আমাদের পুরা দেশকে যেন রক্ষা করে। সকালে ঘুম থেকে উঠে আমি একটা ডিম সিদ্ধ করেছিলাম আর এক গ্লাস চিয়া সিড আমি খেয়েছি। তারপরে এই যে এখন বাজে প্রায় 11:30টা 12টার মতো। এখন আমি দুপুরে রান্না করব। খুবই ক্ষুধা লেগে গিয়েছে। আর হালকা পাতলা টুকটাক তো সংসারের অনেক কাজ থাকে, সেগুলো করতে করতে দেখা যাচ্ছে যে আমার একটু ক্ষুধাই লেগে গিয়েছে। তো আমি একটু কর্নফ্লেক্স আর দুধ খেয়ে আমি এখন দুপুরের কাজ শুরু করব। দুপুরের কাজ বলতে আজকে খুবই সিম্পলভাবে একটু বিরিয়ানি রান্না করব। আর আপনাদের সাথে আজকে শেয়ার করব কোরিয়ান সস দিয়ে কিভাবে আমি নুডলস রান্না করি, সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা এই সসটা যদি মানে পান, এটা দিয়ে আপনারা একটু নুডলস রান্না করে খেয়ে দেখবেন, নুডলসের টেস্টটাই অন্যরকম হয়ে যাবে। তো আমি দুপুরবেলা একটু বিরিয়ানি রান্না করছিলাম, আর আজকে রাতে আমাদের দাওয়াত আছে বাহিরে।
দাওয়াতের ভিডিওটাও আমি একটু করে নিয়ে এসেছি, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে। আর ভিডিওটা যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন, আশা করছি আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার যে সকল বন্ধুরা নতুন আমার ভিডিওতে জয়েন করেছেন, আশা করছি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন, সে সকল বন্ধুদের জন্য থাকলো আমার অন্তর থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা। এই যে বিরিয়ানির জন্য আমি প্রথমে চিকেনটাকে রেডি করে নিচ্ছি। আজকে চিকেন বিরিয়ানি রান্না করছি। রাতে দাওয়াত, দুপুরবেলা চিকেন বিরিয়ানি একটু অন্যরকম মনে হচ্ছে না? আসলে এখন আমি প্রায় ভালো মন্দ একটু বেশি রান্না করার চেষ্টা করছি, অল্প করে হলেও, কারণ আমার নেবার মানে আমার প্রতিবেশী, ওরা তো একবারে চলে যাচ্ছে অস্ট্রেলিয়াতে। তো আমি প্রায় দেখা যায় সপ্তাহে 2 দিন আমি চেষ্টা করছি ওনাদেরকে একটু রান্না করে দেওয়ার জন্য, কারণ ওনাদের সাথে আমাদের 22 বছরের সম্পর্ক। কিছু কিছু সম্পর্ক আছে না যে মানে ভোলা যায় না। তো ভাবির সাথে আমার আজকে 22 বছরের সম্পর্ক, একদম আপন মানুষের মতোই হয়ে গিয়েছে। আপদে বিপদে সবসময় পাশে পেয়েছি। আর আমরা তো মানুষ, পশু পাখি বাসায় লালন পালন করলেও তার জন্য মায়া লাগে, আর মানুষ মানুষের জন্য মায়া থাকবে না, এটা কি করে সম্ভব? তো আমি মাঝে মধ্যেই এখন রান্নাবান্না করে ভাবিদেরকে একটু দেওয়ার চেষ্টা করছি, সেজন্যই আজকে দুপুরে আমি বিরিয়ানি রান্না করলাম, যে ভাবিদেরকে একটু বিরিয়ানি দেব। আর রাতে তো দাওয়াত আছেই। আর এই যে আমি নুডলস রান্না করছি, আপনারা কোরিয়ান এই সসটা দিয়ে কিন্তু নুডলস, পাস্তা সব কিছু রান্না করতে পারবেন। তো আমি হচ্ছে নুডলস রান্না করছি। এখানে 3 প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি, সসেস নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, ডিম নিয়েছি, আর পেঁয়াজ তো লাগবে, কাঁচামরিচ লাগবে। আর আমি আজকে নুডলসটা রান্না করছি ভেজিটেবল দিয়ে। আপনারা চিকেনও দিতে পারবেন, আপনাদের পছন্দ টেস্ট আর কি, টেস্ট অনুযায়ী আপনারা এই নুডলসটা রান্না করে নিতে পারবেন। আমার ঘরে যা ছিল সেটা দিয়ে আমি নুডলসটা রান্না করে নিচ্ছি। এই যে এখানে সসেসগুলোকে আমি সুন্দর করে কেটে নেব, ক্যাপসিকাম কেটে নেব, সব কিছু রেডি করে নিচ্ছি। আর এখান থেকে আমি 3 প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি। এখন সব কিছু কেটে রেডি করে নিচ্ছি। ওই দিক দিয়ে কিন্তু আমার নুডলস আর ভেজিটেবলটাও কিন্তু আমি ওটা বয়েল করে নিলাম, পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। এখন সব কিছু রেডি করে আমি নুডলসটা কীভাবে রান্না করি সেটা আপনাদের সাথে হালকা একটু শেয়ার করব, কারণ আমরা অনেকে অনেক মজার মজার নুডলস রান্না করি। আমি অনেকের ভিডিও দেখি, সবাই অনেক মজা করে রান্না করতে পারে, যার কারণে আমার এই চ্যানেলে আমি বেশিরভাগই আর কি রান্নাবান্না শেয়ার করি না আপনাদের সাথে, কারণ আপনারা অনেকেই অনেক মজার রান্না করতে পারেন। আমার রান্নাবান্নার ভিডিওগুলো আপনাদের কাছে আবার অনেক বেশি একটা ভালো লাগে না, আমি সেটা বুঝে, যার কারণে ওইভাবে আর রান্না শেয়ার করি না।
নুডলস রান্না করলে আমার ঘরে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। আপনাদের ভাইয়াও খেতে চায়, আবার আমিও কিন্তু খাই। পাস্তাটা কিন্তু আমার ওরকম পছন্দ না, শুধুমাত্র নেহা পছন্দ করে। তো আমি কিভাবে রান্না করছি সেটা একটু আপনাদেরকে দেখাই। আমি তো এখানে তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি সসেসগুলো দিয়েছি। সসেসগুলো দিলে কি হবে, একটু পোড়া পোড়া মতো, মানে একটু লাল লাল করে আমি ভেজে নেব। তা না হলে সসেসগুলো একটু কাঁচা কাঁচা মতো মনে হয়, তখন কিন্তু ওটা খেলে ভালো লাগে না। আর আপনারা যদি সসেসটা তেলের উপরে একটু হালকা ফ্রাই করে নেন, তাহলে কিন্তু সসেসগুলো একদম মনে হবে যে আপনি একদম চিকেনটা ফ্রাই করে নিয়েছেন, ওরকম লাগবে। আর সসেসগুলো তো দেখেই বুঝতে পারছেন, আমি কিন্তু মাঝখান দিয়ে কেটে তারপরে মানে এরকম ভেজে নিলাম। অনেকে আছেন গোল গোল করে দেন আস্ত, অনেকে আছে আস্ত এরকম বড় বড় করে দেন। ওগুলো কিন্তু খাওয়ার সময় আমার কাছে ভালো লাগে না, সেটাই আর কি বললাম। অনেকের কাছে ভালো লাগে কিন্তু আমার কাছে ভালো লাগে না। আর তারপরে যে ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো দিয়ে দিয়েছি, কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন আমি এই যে বয়েল করে রেখেছিলাম যে ভেজিটেবল আর নুডলসটা, সেটা দিয়ে দিলাম। আর চুলার জালটা কিন্তু আমি একদম মিডিয়াম করে দিয়েছি, কারণ এখানে এখন এক এক করে সস ইউজ করব আর নাড়াচাড়া করব, তা না হলে নিচে কিন্তু খুব দ্রুত লেগে যাবে। সেজন্য আমি চুলার জালটা একটু মিডিয়াম করে দিয়েছি। এখানে আমি টমেটো সসটা ইউজ করব আর চিলি সসটা ইউজ করব। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো সস ইউজ করতে পারবেন। আর এই যে এটা হচ্ছে কোরিয়ান থাই চিলি সস, এটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এটার ভিতরে কিন্তু তেল আছে, এই যে দেখেন এরকম লাল একটা তেল থাকে, আর এর ভিতরে বেশ কিছু মশলা থাকে। এটার জন্যই কিন্তু এই নুডলসটা খেতে দারুণ লাগে। এই যে আমার নুডলসটা রান্না করা হয়ে গিয়েছে, বিকালের নাস্তার জন্য একদম রেডি। বিকালে এটা সবাইকে দিয়ে দিব, চা আর নুডলস। আর রাত্রে আমরা গিয়েছিলাম দাওয়াতে, দাওয়াত রেস্টুরেন্টেই ছিল এই যে। আর এই যে ভাই ভাবি এনারাই চলে যাবে অস্ট্রেলিয়াতে, এনাদের উপলক্ষে আর কি আমরা সবাই একসাথে হয়েছি। তো এই যে ভাবি, এগুলো একটা স্মৃতি, স্মৃতি মনে করব, দেখব ভিডিওগুলো, যে এটাই আমাদের মানে রেস্টুরেন্টে একসাথে লাস্ট আমরা একটা মজা করলাম, সবাই একসাথে হলাম, গেট টুগেদার একটা পার্টি হলো।
ইনশাল্লাহ আবার যদি কখনো দুবাইতে বেড়াতে আসে তখন অবশ্যই আমাদের সাথে দেখা হবে, এরকম করে কোনো না কোনো রেস্টুরেন্টে আবার সবাই একসাথে হব। আসলে কি, এক জায়গায় থাকলে মানুষের ভিতরে অনেক মায়া মহব্বত কাজ করে, দূরে চলে গেলে হয়তো আস্তে আস্তে সেটা ম্লান হয়ে যায়। তারপরে এই স্মৃতিগুলো আমরা সবসময় দেখব, মনে করব, এটাই আর কি। ভিডিওটা আর বেশি বড় করব না, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। নতুন কোনো ব্লগে আবার কথা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।